আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাবো দারুণ স্বাদের টেস্টি এবং হেলদি একটা breakfast recipe, যেটা বাচ্চাদের বানিয়ে খাওয়ালে পাস্তা কিংবা ম্যাগি খাওয়াই ভুলে যাবে। আর এটা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। এটা বানানো খুবই সহজ। তাছাড়া দারুণ স্বাদের এই রেসিপিটি শুধুমাত্র আলু আর অল্প একটু আটা থাকলেই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যায়। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো সবার প্রথমে এখানে আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি আর আলু দুটোকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে ম্যাশ করেও নিতে পারেন। তো এবার গ্রেট করা আলুর মধ্যে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি। এবার এই আটাটাকে আলুর সঙ্গে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আর আলুর পরিমাণ অনুযায়ী কিন্তু আপনাদের এখানে আটা নিতে হবে, কারণ এখানে কোনো রকম পানি দিয়ে আমি আটাটা মাখবো না। আলুটা যেহেতু রসালো, তাই আলুটা দিয়ে এই আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে আর একটা সফট do তৈরিও হয়ে যাবে। আর এই আলু আর আটা মাখার সময় কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, তাহলে এটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো এটাকে কিছুক্ষণ ধরে খুব ভালো করে মথে নিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো কিছুক্ষণ মথে নেওয়ার পর এটা একটা সফট do তৈরি হয়ে গেছে। আর এটাকে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই কিন্তু তৈরি করা হয়ে যাবে। তো এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি আর অল্প করে একটু লেচি কেটে নেব। এবারে লেচিটাকে হাত দিয়ে ঘুরিয়ে একটু লম্বা করে নিয়েছি, তারপরে এই কাঁটা চামচের মধ্যে বসিয়ে দেব। এবার একটু হাত দিয়ে চেপে চেপে এটাকে একটা ডিজাইন করে নেব। এই তো এইভাবে করে ডিজাইন করে নিতে হবে। এবার এটাকে হাত দিয়ে ঘুরিয়ে রোল করে নেব। এভাবে ডিজাইনটা করা খুবই সহজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে একটা নাস্তা তৈরি করা হয়ে গেল, আমি আবারও আপনাদের আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো কাঁটা চামচের ওপর লেচিটাকে এভাবে বসিয়ে দিতে হবে আর হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। দেখুন একটু ডিজাইন হয়ে গেছে। এবার এটাকে হালকা হাতে এভাবে রোল করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল। এটা তৈরি করা খুবই সহজ। তো আপনারা যদি ইচ্ছা করেন এটা অন্যরকম কোনো শেপ দিবেন তাও হবে। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ফুটন্ত গরম পানির মধ্যে এটা দিয়ে সেদ্ধ করে নেব। সেজন্য আগে থেকে পানিটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর পানিটা যখন খুব ভালোভাবে ফুটে গেছে তখন একটা একটা করে এভাবে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে এগুলো দিয়ে 5 মিনিট মতো আমি সেদ্ধ করে নেব। আর খুব বেশি সময় লাগে না এটা সেদ্ধ করতে। তো বন্ধুরা, আশা করছি আজকের recipe আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। তো বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটি আপনারা বানিয়ে দেখবেন। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। আর একবার কাউকে বানিয়ে খাওয়ালে কিন্তু বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। এবার এগুলোকে 5 মিনিট ধরে সেদ্ধ করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখেই সিদ্ধ করে নিতে হবে। তো এখানে 5 মিনিট ধরে আমি নাস্তাগুলো সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আজকের এই recipe ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাছাড়া আমার এই রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে প্লিজ Follow করে রাখবেন।
তো নাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। আর তুলে নিয়ে কিন্তু ডাইরেক্ট এটা ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিতে হবে, আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তো এবার সবগুলো নাস্তাই ঠান্ডা পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর যদি এগুলো ঠান্ডা পানির মধ্যে না দেওয়া হয় তবে কিন্তু একে অপরের গায়ে লেগে যেতে পারে। এবার পানিটা ঝরিয়ে নিয়ে এটাকে রান্না করে নিতে হবে। সেজন্য একটা প্যানের মধ্যে 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে তেল দিয়েও এটা করে নিতে পারেন। ঘিটা যখন হালকা গরম হয়ে গেছে তখন এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এখানে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে রসুনটা ভেজে নিতে হবে, তা না হলে রসুনগুলো পুড়ে যেতে পারে। আর এইভাবে ঘিয়ের সঙ্গে রসুনটা ভেজে নিলে কিন্তু দারুণ একটা স্মেল আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার রসুনটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা কুচি। আপনাদের হাতের কাছে যদি কারি পাতা না থাকে সেক্ষেত্রে বাদ দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তারপর ঝালের জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর অল্প একটু দিয়ে দিলাম চাট মশলা। আর এক প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, যেটা ম্যাগির প্যাকেটে পাওয়া যায় সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি মশলা লাগে না, শুধুমাত্র অল্প একটু মশলা দিয়ে দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর সবশেষে টমেটো সস দিয়ে এটাকে হালকা নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আর অল্প একটুও যদি পুড়ে যায় তবে কিন্তু এই রান্নার টেস্টটা একেবারে ভালো আসবে না। তাই অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাজটা করে নিতে হবে। তো এখানে নাস্তাগুলো এবার দিয়ে দিলাম। আর এই নাস্তা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট এভাবেই নাড়াচাড়া করে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অল্প একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু লবণের পরিমাণটা বুঝে নিয়ে দিতে হবে, কারণ আটা মাখার সময় কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়েছিলাম, তাই অল্প করে এখানে বিট লবণ দিয়েছি ওপর থেকে, এতে করে এই মশলার সঙ্গে কিন্তু ভালো লাগবে। তো এবার 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করার পর এটা খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। বাচ্চারা তো খেতে পছন্দ করবেই, বড়রাও কিন্তু খুবই পছন্দ করে খায়। তো বন্ধুরা একবার হলো এটা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু খেতে অনেকটাই টেস্টি। তো বন্ধুরা যে বাচ্চা একদমই কিছু খেতে চায় না তাদের এই রেসিপিটা একবার বানিয়ে খাওয়ালে তারা কিন্তু সবগুলোই চেটেপুটে খেয়ে নিবে, আর এটা হেলথের পক্ষেও খুবই ভালো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।